হায়রে আমারে হরিয়া নিল হায়রে বইদে নাগরে রে, প্রাণ আমার যায় রে, প্রাণ আমার যায় যায় রে। সাক্ষী থাইকো চন্দ্র সূর্য কয় বাবার কাছে, সাক্ষী থাইকো চন্দ্র সূর্য কয় বাবার কাছে। হায়রে আমারে হরিয়া নিল হায়রে বইদে নাগরে রে, প্রাণ আমার যায় যায় রে, প্রাণ আমার যায় যায় রে।
মানিক, ও মানিক, মানিক রে, কই যে যায় সারাড়া? মানিক, ও মানিক, না কই গেলি রে?
এই যে আমি আই পড়ছি, ওই ভালো কি কইবা? এইটা আবার কিটা লইছো গো? এইটা আবার কোন হাতে ধরে আনলা?
এটারে হেই পল্লা নদীর পাড় থেকে ধরে লই এলাম। মানিক, তা দেখতে হুনতে কিরম রে?
মাশাল্লাহ, রূপ চেহারা করে রসে টুপ টুপ হারিটা, গাল দুইটা করে পাক্কা আপেলের মতন।
হুম হুম। মানিক, অহনার আমরার ব্যবসাত কাস্টমারের অভাব হইতো না রে।
হইয়, ঠিকই কইছো ভাই। ভাই গো, এটার নাম কি গো?
মেলা আবার জিগাইলাম, তা নাম কয় না, আর না কইলো দেখ হইনা একটা নাম থইয়ালে এমনে না কি কস?
হইয়।
আজ থেকে এর নাম থইলাম সুন্দরী ভানমত্যা।
হইয়, খুব সুন্দর নাম হইছে।
মানিক রে, সুন্দরী ভানমত্যার লইয়া এই দেশ আর থান গেত না। কাল সহালেই আমরা এই দেশ ছাইরা অন্য দেশে যাই আমগা। তুই একটা কাম কর, টাইটোবলা সব বান্দালা, সন্ধ্যা হারলো, আমি একটু বাজার থেকে আইগা।
যাও, আমি অকর হনি সব বান্ধ আলবাম।
ওহে গ্রামবাসী ভাই, একটু শুনুন।
কে তোমরা আমাকে গ্রামবাসী বলে ডাকছ? কি চাও বলো?
আরে না না না, কিছু চাইতাছি না, কইতাছি যে এই গ্রামও কি কোনো থাকার জায়গা, মানে খালি ভিটা পাওয়া যাইব?
আরে ভাই, ভিটা পাবো কোথায়? আমার নিজেরই থাকার জায়গা নাই। তবে হ্যাঁ, তোমরা একটা কাজ করো, ওই যে দেখা যায় ওইটা মোড়ল সাহেবের বাড়ি। মোড়ল সাহেবের অনেক ভিটা বাড়ি আছে, তোমরা ওনার কাছে গেলে নিশ্চয় তোমাদের কোনো একটা উপায় হবে।
ঠিক আছে,
আমি যাই।
মানিক রে, চল আমরা মুরল শহর বাড়িতে যাই।
হইয়া চলো যাই।